ব্যাখ্যা করেছেন সমস্ত বিষয়গুলো। আমি একটা জিনিস বলতে চাই যে দেখেন, ২০২৪ সালের ৫ই অগাস্টের যে আন্দোলনটা হয়েছে, যে সন্ত্রাসী আন্দোলনটা হয়েছে জুলাই এবং অগাস্টে, যে ম্যাটিকুলাস ডিজাইনের মাধ্যমে অসংখ্য মানুষকে হত্যা করা হয়েছে। আপনি যদি একটু যোগসূত্র খোঁজেন, আপনি একটু ভালো করে দেখবেন যে এখানে কারা আন্দোলনে অংশগ্রহণ করেছিল। একটা জিনিস দেখবেন যে আন্দোলনের তীব্রতা কিন্তু আপনার হচ্ছে রামপুরা বাড্ডা আর হচ্ছে যাত্রাবাড়ি শনির আখড়াতে তীব্র আন্দোলন ছিল।
রাইট।
এবং আপনি যদি এটার সাথে যদি কয়েকটা জিনিস যদি আপনি রিলেট করেন,
আন্দোলন বলছেন কিনা না, না, আমি জুলাই সহিংসতা যেটা, সহিংসতার কেন্দ্রবিন্দু ছিল বোধহয়।
আমি জুলাই সন্ত্রাসী, হ্যাঁ, সহিংসতা, হ্যাঁ, সহিংসতা। আপনার আমি বলবো যেটা হচ্ছে জুলাই আগস্টের ষড়যন্ত্র, সহিংসতা, ভায়োলেন্স, হ্যাঁ, বা মব রুল আপনি যেটাই বলেন। আমি যে জিনিসটা রিলেট করতে চাচ্ছি, আপনি দেখবেন যে এই অঞ্চলগুলোতে মাদ্রাসা ছিল অনেক।
জি।
আপনি রামপুরায় যদি দেখেন অনেক মাদ্রাসা আছে, যাত্রাবাড়ি শনির আখড়ায় অনেক মাদ্রাসা আছে। এবং যাত্রাবাড়ি এবং শনির আখড়ায় যে মাদ্রাসাগুলো আছে সেগুলো কিন্তু নিয়ন্ত্রিত হতো মামুনুল হকের মাধ্যমে, যিনি হচ্ছে হেফাজতের, যে আমরা জানি যে ওনার যে কেলেঙ্কারি ছিল। আমি যেটা বলতে চাচ্ছি, এই সহিংসতায় জামাতের একটা বিরাট স্টেক হোল্ডার ছিল, যারা হচ্ছে যে আমরা যেটা বলি হচ্ছে লেবাস পাল্টে মাদ্রাসার স্টুডেন্টদেরকে আধুনিক কায়দায় বা শিবির যেটা করে আর কি, নর্মালি যে জেনারেল বা সাধারণ পোশাক পরিচ্ছদ দিয়ে আন্দোলনটা তারা করেছে। সেই আন্দোলনে আপনি দেখবেন যে জামাতের যে আমির আছেন, যিনি হচ্ছে নিজেকে অনেকবার অনেক কথা বলেন, নিজেকে একবার দাবি করেন যে জাসদের কর্মী ছিলেন, একবার বলেন যে হচ্ছে ভারতের সাথে যুদ্ধ করবেন, আরেকবার বলেন যে ভারতের সাথে উনি সম্মান চান, ভালোবাসা চান, অনেক কিছুই চান।
জি।
এই যে রাজাকারের দলগুলো, আমি যেটা বলতে চাচ্ছি, আপনি দেখবেন তিনি কিন্তু ৫ আগস্টের পরে বলেছেন যে এই আন্দোলনের পেছনে আমাদের যে শ্রম ছিল তার ন্যায্য হিস্যাটা আমরা চেয়ে নেব।
জি।
আমি যেটা বলতে চাচ্ছি যে দেখেন যে জেনারেল ওয়াকার তিনি বাংলাদেশের সেনাবাহিনীর প্রধান, কিন্তু একই সাথে আমার যেটা মনে হয় যে তিনি যেহেতু জামাতের দ্বারা হচ্ছে ইনফ্লুয়েন্সড হয়েছেন বা জামাতকে প্রিভিলেজ দিয়েছেন, যে স্বাধীনতা বিরোধীর শক্তিকে প্রিভিলেজ দিয়েছেন, যুদ্ধ অপরাধীকে প্রিভিলেজ দিয়েছেন, মানবতা বিরোধী অপরাধীদের প্রিভিলেজ দিয়েছেন, তার কেন্দ্রবিন্দুতে কারা আছেন? তার কেন্দ্রবিন্দুতে আছেন গোলাম আজমের ছেলে, তার কেন্দ্রবিন্দুতে আছেন সাইদির ছেলে, নিজামীর ছেলে, কাশিমের ছেলে। এখন তাহলে জেনারেল ওয়াকার যাবেন কোথায়? জেনারেল ওয়াকার তো নিশ্চিতভাবে আজমির কাছেই যাবেন। হ্যাঁ, এইটা আমি ওনার সাথে একমত। তিনি হচ্ছেন জেনারেল, তিনি হচ্ছেন সেনাপ্রধান, কিন্তু তিনি সাবেক একজন ব্রিগেডিয়ারের কাছে মাথা নত করে তিনি প্রাণ ভিক্ষা চাচ্ছেন। এবং সেই প্রাণ ভিক্ষাটা যে তিনি চাচ্ছেন সেটা আমার কাছে এটা হচ্ছে বিয়ন্ড এক্সপ্লেনেশন যে একটা সেনাপ্রধান।
এই একটা প্রশ্ন করি, এই জায়গায় আপনি থাকেন।
হ্যাঁ,
এই যে মাথা নত করা সেনাপ্রধানের মাথা নত করা একজন সাবেক ব্রিগেডিয়ারের কাছে, এটা কি পুরো বাংলাদেশ বা পুরো সেনাবাহিনীর মাথা নত নয় কি?
হুম।
কি মনে হয়?
এটা অবশ্যই, অবশ্যই। একজন সেনাপ্রধান যখন সাবেক ব্রিগেডিয়ারের
যদি আমরা ব্রিগেডিয়ার আজমির কথা সত্য ধরে নেই, উনি যে বয়ান দিয়েছেন, এখনো এর তো কোনো প্রতিবাদ আসতেছে না নাকি?
হুম, হুম, হুম। প্রতিবাদ, হ্যাঁ, এটা আমি আপনার সাথে একমত। এটা প্রতিবাদ আসছে না। কিন্তু একদিকে আপনাকে এটাও মেনে নিতে বুঝতে হবে যেহেতু প্রতিবাদ আসছে না, সেটা সত্য বলে ধরে নেওয়া যায়। আমি কিন্তু আগেই বলেছিলাম যে তার সাথে আরেকটা জিনিস আমি রিলেট করতে চাই। আপনি দেখবেন কুখ্যাত রাজাকার দেলোয়ার হোসেন সাঈদীর ছেলে বলেছিলেন যে ট্রাইব্যুনাল রেডি, আসো খেলা হবে। আপনি কি এই স্ট্যাটাসটা খেয়াল করেছেন?
জি।
আপনি যদি সেই স্ট্যাটাসটা খেয়াল করেন, আপনি যদি আজমির বক্তব্য দেখেন, আপনি যদি তাজুলের বক্তব্য দেখেন, তাহলে সবকিছুর পেছনের মূল কারিগর হচ্ছে যুদ্ধাপরাধী জামাত। এবং সে যুদ্ধাপরাধী জামাত যদি মূল কারিগর হয়, সেই মূল যদি খেলোয়াড় হয় সে, বা আপনি যদি দাবা দেখেন, যিনি দাবা খেলেন, দাবার গুটি যিনি চাল দেন, অর্থাৎ এখানে ওয়াকারুজ্জামান হচ্ছে দাবার গুটি ছিলেন, চালে পড়েছেন এবং তিনি সেই ক্ষেত্রে আজমির কাছে যাবেন, এটা স্বাভাবিক। কেননা যে কথাটা বলতে চাচ্ছি, আপনারা এটা তুলে নিয়ে এসেছেন যে ওয়াকারুজ্জামান বলেছিলেন যে আমার উপর ভরসা রাখুন, আমি বাংলাদেশের দায়িত্ব নিলাম। তারপরে তিনি কি করলেন? তিনি হচ্ছে গণভবনের দরজা খুলে দিলেন, গণভবন লুটপাট হলো, তিনি Awami League এর অসংখ্য নেতাকর্মীকে হত্যা করা হলো, মবের মাধ্যমে অসংখ্য নেতাকর্মীকে জেলে নেওয়া হলো। আপনি দেখেন যে উনি ভরসা রাখার কথা বললেও তিনি যেটা করেছেন, ওনার শাসন আমলেই উনি, আমি যেটা বলতে চাই 2007 থেকে 8 পর্যন্ত একটা আর্মি ব্যাকড কেয়ারটেকার গভর্নমেন্টের মতো অবস্থা, তিনি মুক্তিযোদ্ধাদের পিঠে <clears throat> হাতে পিঠ মোড়া দিয়ে আদালতে তুলেছেন। সালমান এফ রহমান এবং আনিসুল হককে নাটক সাজিয়ে কোস্টার গার্ডের মাধ্যমে গ্রেফতার করিয়েছেন। সবগুলো জিনিস আমি যেটা বলতে চাচ্ছি যে উনি বলেছেন খুব চমৎকার করে, তিনি হচ্ছে কোনো স্টুডেন্টের বুকে গুলি চালাবেন না, কিন্তু যারা Awami League করেন, যারা ছাত্রলীগ করেন, যারা যুবলীগ করেন, তারা কখনো স্টুডেন্ট ছিলেন না, তারা ছাত্র ছিলেন না। আমরা আজকে দেখছি প্রকাশ্যে এই সেনাবাহিনী গোপালগঞ্জে নির্মমভাবে গণহত্যা করেছে, এই সেনাবাহিনী পাহাড়ে নির্বিচারে মানুষ হত্যা করছে। এবং শুধু আমি একটা জিনিস বলতে চাই যে পাহাড়ে সরাসরি হত্যা করা আর সেনাবাহিনী মাঠে থাকার পরে এক বছরে প্রায় ৬,০০০ মানুষকে খুন করা, একদম ধরে ধরে যতগুলো পত্রিকার রিপোর্ট আছে প্রায় ৬০০ Awami League এর পদধারী নেতাকর্মীদেরকে হত্যা করা এবং সেই হত্যায় সম্মতি প্রদান করা, মবে সম্মতি প্রদান করা, সমস্ত দায় কিন্তু সেনাবাহিনীর তথা এই ওয়াকারুজ্জামানের।
দেখেন, আপনাদেরকে আমি 6-7 মাস আগের একটি ঘটনা একটু স্মরণ করিয়ে দিই। সেটি হচ্ছে, আপনারা দেখেছিলেন যে বিভিন্ন মাহফিলে বা মাদ্রাসায় যেমন খুশি তেমন সাজো অনুষ্ঠানে তালেবানের পোশাক পরিহিত অবস্থায় AK-47 নিয়ে প্রদর্শনী আপনাদের মনে আছে কিনা, আপনারা যদি দেখে থাকেন সোশ্যাল মিডিয়ার কল্যাণে।
জি। হ্যাঁ।
তো এখন যে জিনিসটা হচ্ছে, বাংলাদেশ সেনাবাহিনীকে ধ্বংস করে বাংলাদেশ সেনাবাহিনীকে তারা বিলুপ্ত করে দিয়ে তারা যেটা করতে চাচ্ছে সেটার নাম হচ্ছে IRA, Islamic revolutionary army. এবং এই ইসলামিক রেভলিউশনারি আর্মি করার যে প্রক্রিয়ায় কিন্তু এই ইউনূস বাহিনী এবং এই যে বর্তমান যারা ক্ষমতাটি দখল করেছে তারা সবাই লিপ্ত রয়েছে। এবং আপনারা প্রায় অনেক সময় দেখতে পান যে পাহাড়ে বিভিন্ন জঙ্গি প্রশিক্ষণ হচ্ছে বিভিন্ন জায়গাতে। এই যে ৮,০০০, আসিফ মাহমুদ সজীব ভুঁইয়ার বিরুদ্ধে অভিযোগ এসেছে যে ৮,০০০ লোককে তারা ট্রেন আপ করেছে মিলিশিয়া বাহিনী গঠন করার জন্য, যেখানে জামায়াতের নায়েবে আমির যুক্তরাষ্ট্রে গিয়ে উনি বক্তব্য বলে যে গাজওয়াতুল হিন্দ করার জন্য ৫০ লাখ লোক তাদের প্রস্তুত আছে। তাহলে আপনারা কেন ভুলে যাচ্ছেন যে এই সমস্ত কিছু তাদের প্ল্যান অনুযায়ী চলছে? এখানে আপনারা নিশ্চিত থাকুন, এই বাংলাদেশের একে একে সকল প্রতিষ্ঠানকে যখন ধ্বংস করা হয়েছে, সেনাবাহিনী এর থেকে মানে বাদ যাবে না। এবং সেনাবাহিনী ধ্বংসের যে রূপরেখাটি তারা প্রণয়ন করেছে, সে রূপরেখাটি বাস্তবায়ন করবে ওয়াকারকে দিয়ে। কারণ ওয়াকার হচ্ছে আইআর এর প্রধান, ইসলামিক রেভলিউশনারি আর্মির প্রধান হচ্ছে এই জেনারেল ওয়াকার। সে কিন্তু বাংলাদেশ সেনাবাহিনীর প্রধান না, সে পূর্ব পাকিস্তান সেনাবাহিনী এবং আইআরএ ইসলামিক রেভলিউশনারি আর্মির প্রধান হচ্ছে বর্তমান ওয়াকার। এবং তাদের উপদেষ্টা হচ্ছে ব্রিগেডিয়ার আজমি, কুখ্যাত রাজাকার গোলাম আজমের ছেলে। এবং তার প্রেসক্রিপশনে পাকিস্তানি আইএসের তত্ত্বাবধানে এবং তথাকথিত জঙ্গি মৌলবাদী সন্ত্রাসী গোষ্ঠীর অর্থায়নে বাংলাদেশকে পরিকল্পিতভাবে বাংলাদেশ সেনাবাহিনীকে আজকে ধ্বংস করে দেওয়া হয়েছে। মানে অলরেডি হয়েছে, এটা হচ্ছে বলে আর কোনো শব্দ নাই। কারণ যে সেনাবাহিনীরা বিগত ১৫ বছরে ইতিহাসের সর্বোচ্চ সুযোগ সুবিধা ভোগ করেছে, যাদের জন্য সাবেক প্রধানমন্ত্রী এমন কোনো কাজ নেই যে উনি করেননি, ওদের প্রশিক্ষণ থেকে শুরু করে জাতিসংঘ মিশন, ওদের খাদ্য, বস্ত্র, চিকিৎসা, বাসস্থান, প্রত্যেকটি বিষয়ে যিনি সর্বোচ্চ সুবিধা দিয়েছেন সেই ব্যক্তিটির পিঠে ওরা ছুরি বসিয়েছে। তারা ব্যক্তি শেখ হাসিনার পিঠে ছুরি বসায়নি, তারা বাংলাদেশের পিঠে ছুরি বসিয়েছে, তারা বাংলাদেশের মানচিত্রের বুকে ছুরি বসিয়েছে। যারা স্বাধীনতা, সার্বভৌমত্ব, সংবিধান রক্ষার শপথ নিয়ে থাকে, সেই সেনাবাহিনী হানাদার বাহিনীতে পরিণত হয়ে আজকে বাংলাদেশের স্বাধীনতা, সার্বভৌমত্ব এবং বাংলাদেশকে, সংবিধানকে তারা নষ্ট করেছে, ধূলিসাৎ করেছে। তারা এগুলোকে সব কাদের প্রেসক্রিপশনে এই কাজগুলো করছে, আজকে কিন্তু একেবারে সুস্পষ্ট। আজকে আমাদের এই অনুষ্ঠানটি যদি বাংলাদেশ সেনাবাহিনীর কোনো অফিসার, সৈনিক বা যে কেউ আর্ম ফোর্সেসের দেখে থাকেন, আপনাদের কাছে প্রশ্ন, চাকরি কত বছর, কত বছর চাকরি করবেন?
একেবারে।
ফিরে আসতে হবে বাংলাদেশে আমাদের কাতারে। যে ওয়াকার একটি রাষ্ট্রের সর্বোচ্চ জায়গাটিকে রক্ষা করতে পারেনি, রাষ্ট্রের প্রধানমন্ত্রীকে যে রক্ষা করতে পারেনি, বাংলাদেশের সংসদ ভবনকে যে রক্ষা করতে পারেনি, স্বাধীনতার আতুরঘর 32কে রক্ষা করতে পারেনি, সেই ওয়াকার আপনাদের রক্ষা করবে আপনারা মনে করেন? ভাবার কোনো কারণ নাই। বাংলাদেশ Awami League তথা বাংলাদেশের প্রত্যেকটি মানুষ যখন এদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব হুমকির সম্মুখীন হবে, তারা যদি ক্যান্টনমেন্টের দিকে ধাবিত হয়, আপনাদের এই কয়টা অস্ত্র আর এই কয়টা সৈনিক দিয়ে কোটি কোটি বাঙালিকে আপনারা দাবায় রাখতে পারবেন না। আমার পিছনে যে বঙ্গবন্ধুর সে তর্জনীটি, সে তর্জনীটি এদেশের 17-18 কোটি মানুষের তর্জনী হয়ে আপনাদের দিকে ধাবিত হবে। এবং আজকে আমি আমার বক্তব্য শেষ করব সেটা দিয়েই যে তোমাদের যার যা কিছু আছে তাই নিয়ে প্রস্তুত থাকো, মনে রেখো শত্রুর মোকাবেলা করতে হবে। এবং আজকে আরো বলতে চাই বঙ্গবন্ধুর ভাষায়, এই জাতিকে দাবায় রাখতে পারবে না। বাংলাদেশের পতাকাকে যদি খামচে ধরা হয়, আমাদের স্বাধীনতা সার্বভৌমত্বকে নিয়ে যদি আপনার ছিনিমিনি খেলায় ব্যস্ত থাকেন, আপনি জেনারেল ওয়াকার হন আর আপনি বাংলাদেশের যে ব্যক্তিটি হন, এদেশের 18 কোটি মানুষ আপনাদেরকে ছিঁড়ে টুকরো টুকরো করে বঙ্গোপসাগরে পতিত করবে।
জি। আমরা।